এই দেখুন ভাতের ফ্যান ঝাড়া হয়ে গেছে, আর কি দিচ্ছে দেখুন, শুধু ভাত আর এক টুকরো আলু সিদ্ধ। পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন, স্কিপ করবেন না। আশা করি ভালোই আছেন। আমি Priyanka, আর আজ প্রথমবার এলাম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার নিতে। তো মেয়ে যখন পেটে ছিল তখনও আসা হয়নি কোনো দিন, এবং মেয়ে হওয়ার পর থেকে এখনও পর্যন্ত কোনো দিন আসা হয়নি। তো একদিন পোলিও খেতে এলাম, দেখলাম খাবার দিচ্ছে, আর এই টাইমটা দেখি আমি ফ্রি থাকি, তাই ভাবলাম খাবারটা কেন নেই না, এদেরকে ছেড়ে দিচ্ছি তো এতদিন। তো এই সময়টা যেহেতু ফ্রি থাকি তা খাবারটা আমি নিয়ে যাই। তো আজ প্রথমবার এলাম, ও মা এসে দেখি তো অবাক অবাক কাণ্ড। এই যে দিদিটা এখানে এতক্ষণ মোবাইল দেখছিল, পড়াচ্ছে, মোবাইল দেখছিল, পড়াচ্ছিল অবশ্য। এই যে এখানে দিদিটা রান্না করছে, আর আমি এসছি 11টার দিকে, 11টা 10-12-তে এসছিলাম, তখনও রান্না হয়নি। তো বললে একটু অপেক্ষা করো, এত তাড়াতাড়ি এসো না, একটু পরে এসো, 11:30 নাগাদ, 12টা পর্যন্ত দেওয়া হবে। তো এলাম, একটু দেরি হচ্ছে তাই একটু বসে গেলাম, আর ওই মেয়েকে ছেড়ে দিয়েছি। এখানে একটা বাচ্চা এসেছিলো, তার সঙ্গে খেলতে লেগে পড়েছে।
আমার কি তুলছো?
এই দেখো সেখানে পাশে এই যে ফুলগুলো ফুটেছে না, সেই ফুলগুলো তুলছে।
ফুল তুলছো?
তো খুব আনন্দ পেয়েছে, যাবে না, যাওয়ার সময় তো যাবে না, খুব আনন্দ, খুব ভালো লাগছে। বাইরে বেরিয়ে তো ওর খুব ভালো লাগছে। এই দেখুন ভাতের ফ্যান ঝেড়ে দিয়েছে, আর ভাত কী দিচ্ছে দেখুন, শুধু ভাত, তার মধ্যে এক টুকরো আলু সিদ্ধ দিচ্ছে, অবশ্য ভাতের পরিমাণটা অনেকটাই দিচ্ছে। তো আপনাদের যে যে দেখছেন, আপনাদের ওখানে এরকম অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কী কী খাবার দেওয়া হয় যদি কমেন্ট করেন, তাহলে জানতে পারবো যে কী কী দেয় আর কী কী দেওয়া হয়, আমার তো জানা নেই। এখানে একটা ডিম দিল, আর এই যে লাভই হলো আমার, এই যে দুটো প্যাকেট কী বলে এটাকে, ছাতু, দু প্যাকেট ছাতু দিল। দেখি যে জিজ্ঞাসা, ছাতু ওখানে ছিল, আমি জিজ্ঞাসা করলাম যে ছাতুগুলো ও দিদি কাদের জন্য, বললো বাচ্চাদের জন্য। তা আমি বললাম তাহলে আমি তো পাবো, বলে হ্যাঁ নিয়ে যাও, দুটো নিয়ে নিলাম। আর এই যে ডিমটা, এতক্ষণ কিন্তু আমি ভাবছি যে ডিমটা সিদ্ধ, সেইভাবে কিন্তু হাতে করে ধরে নিয়েছি, কারণ ছেলে যখন ছোটো ছিল সেই সময় আসতাম, তখন সিদ্ধ ডিম দিত। খুব বেশি আসা হয়নি, তবে সেই সময় লকডাউন ছিল। আর এই যে যাওয়ার পথে এই যে গ্রামের ভিতরে দোকানগুলো কেমন হয় একটু দেখুন। আর এই দোকানের উপরে কিন্তু লাউ শাক উঠেছে খুব সুন্দর। এই যে বাড়িতে নিয়ে এসে যখন ডিমটা ফাটালাম, ভাবলাম সিদ্ধ, ফাটানোর পরে বুঝতে পারলাম যে কাঁচা। তারপর কি করলাম, পোচ করে নিলাম।
পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর কর্তৃক অনুমোদিত। পুষ্টি, বিশেষ পুষ্টিকর খাবারটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের প্রাতরাশের জন্য মাসিক রেশন।
এখানে লেখা আছে নির্দেশাবলী, পুষ্টিকর খাবারটি পরিষ্কার পানীয় জলের সাথে গুলে খাওয়া যাবে। যেহেতু চিনি মিশিয়ে পুষ্টিকর খাবারটি তৈরি, সেহেতু আর অতিরিক্ত চিনি মেশাবার প্রয়োজন নেই। জল মিশিয়ে খাবারটি মিশ্রণ দীর্ঘক্ষণ রাখা যাবে না। প্যাকেট প্রস্তুত করার তারিখ থেকে 120 দিনের মধ্যে খাবারটি ব্যবহার করতে হবে। পুষ্টিকর খাবারটি ঠিক রাখতে ঢাকা দেওয়া জারে অথবা কাঁচের শিশিতে রাখতে হবে, যাতে হাওয়া না ঢোকে।
আমার দিকে তাকাও, কি হয়েছে? কি হয়েছে মা?
ডিম পোস্টটা ছেলে ও মেয়েকে দিয়ে দিলাম, খেয়ে নিল। আর এই যে ভাতটা, এই যে এক টুকরো আলু সিদ্ধ আর ভাত। তো দুপুরে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এই যে এখানে মাছ ভেজে নিচ্ছি, আর লাউ শাক দিয়ে রান্না করবো মাছটা। তো দেখানোর কিছুই নেই, হালকা পাতলা রান্না, যেমনই রান্না করি তেমনই। আর এই ভয়েস ওভার দেওয়ার সময় মেয়ে খুব বদমাইশি করছে, বুঝতে পারছেন। এই দেখুন রান্নাটা হয়ে গেল। আর এখানে শাকটা ভেজে নিয়েছি, তারপর দুপুরে খেতে বসে বললাম। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। এইখানে থানকুনি পাতাটা আমার মা নিয়ে এসেছিলো, অনেক দিন হয়ে গেল, তাই আজকের কেটে নিয়েছি। আর খেতে খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে সর্ষের তেলের সাথে। আর এই যে চিকেনটা আগের দিনের ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর এই যে ছেলে টিভি দেখছে খেতে খেতে।
কি দেখছিস?
বিকালে মেয়েকে নিয়ে গেলাম মাঠে।
মারো মারো মারো,
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।
গা হাত দেবে না। ও বাবা।